হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আজকে আমার Vagabond Bony চ্যানেলে আর একটা নতুন ঘুরতে যাওয়ার ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিও শুরুটা দেখেই নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো এটা ফুল দেখতে যাওয়ার ভিডিও। হ্যাঁ, আমাদের এখানে শীতকাল শেষ হয়ে গিয়েছে আর এবার বসন্তের সময়। আর বসন্তকাল এলেই এখানে প্রচুর ফুল ফোটে। আর আমরা চলে গিয়েছিলাম কেপটাউন থেকে কিছুক্ষণ দূরে প্রায় দেড় ঘন্টা ড্রাইভ করে West Coast National Park. এইটা সেই জায়গাটা যেটাকে আমি গরিবের মালদ্বীপও বলে থাকি। তো ঢুকতে শুরুতেই আমরা কতকগুলো স্প্রিংবক দেখতে পেলাম। স্প্রিংবক হলো এক জাতীয় হরিণ, আর এটা এখানকার মানে সাউথ আফ্রিকার ন্যাশনাল অ্যানিমাল। তো এই যেগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো অ্যাকচুয়ালি বাচ্চা স্প্রিংবক। আর তারপর আমরা টিকিট কেটে ভেতরে ঢুকে চললাম সোজা ফুল দেখতে। এইবার বলে রাখি, এই ওয়েস্ট কোস্ট ন্যাশনাল পার্ক এখানকার একটা ন্যাশনাল পার্ক। তো সাউথ আফ্রিকাতে অনেকগুলো ন্যাশনাল পার্ক আছে, তার মধ্যে এই ওয়েস্ট কোস্ট অন্যতম। আর এইখানে ঢুকতে গেলে কিন্তু আলাদা করে টিকিট কাটতে হয়, কিন্তু আমাদের একটা ওয়াইল্ড কার্ড আছে যেটা থাকলে আমরা ফ্রিতে ঢুকতে পারি। তো আমি শুরুতেই কয়েকটা ফুলের এরকম ভিডিও করলাম, আর এইবার তোমাদেরকে এক এক করে আমি দেখাবো কি কি রঙের ফুল আমি দেখেছি। আর তার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, আজকের আকাশটা কিন্তু ভীষণ সুন্দর। অনেক দিন পর বৃষ্টি হয়ে পরিষ্কার ঝকঝকে নীল আকাশ হয়েছে। আর এখানে সবথেকে বড় মানে সবথেকে বেশি যে ফুলটা ফোটে সেটা হচ্ছে অরেঞ্জ কালারের ফুলটা, আর তার থেকেও বেশি বোধহয় ফোটে এই হলুদটা। তো মিলিয়ে মিশিয়ে আমরা অনেক রঙের ফুল দেখতে পেলাম। আর এইবারে তোমাদেরকে এক এক করে পুরো জায়গাটা ঘুরে দেখাবো। এইখানে যে ফুলগুলো ফোটে সেগুলো সবই কিন্তু Wild Flower, মানে এই ফুলগুলোর পিছনে কাউকে কোনো পরিচর্যা করতে হয় না। আর মাইলের পর মাইল এই রকম নানা রঙের ফুল এখানে ফুটে থাকে। আর সেই জন্য যেখানে ফুল ফুটে থাকে সেখানে পা দিয়ে বা হেঁটে যেতে দেয় না, বা হেঁটে গেলেই সেখানে পাঁচশো টাকা ফাইন হয়।
আমরা ওয়েস্ট কোস্ট ন্যাশনাল পার্কে ঢুকে গেছি, আর এখানে একটা জায়গা আমরা দাঁড়িয়ে আছি যেখানে চারিধারে একটা মানে ভ্যালির মতো জায়গা, যেখানে ফুল ফুটে আছে। তো আমি বাইরেটা দেখাচ্ছি, একটু আগে মেঘ মেঘ ছিল কিন্তু এক্ষুনি রোদ উঠেছে।
এইবারে আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর বেরিয়ে যাওয়ার আগে তোমাদেরকে আর একবার দেখিয়ে দিই সেই জায়গাটা, যেটাকে আমি বলি গরিবের মালদ্বীপ। গরিবের মালদ্বীপ ভিডিওটা যদি তোমরা না দেখে থাকো তাহলে আমি এটা লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পারো। তো এখানে একটা লাগুন আছে, আর সেই লাগুনে কিন্তু বেশ মজা করে স্নান করা যায়। আর এরপরে আমরা একটা রেস্টুরেন্টে ঢুকলাম, আর ওখানে আমরা অর্ডার করেছিলাম মাছ, আর মাছের সঙ্গে এখানে দেয় চিপস, আর আমি একটা আলাদা করে কফি অর্ডার করেছিলাম। আর এখানে মাছটা কিন্তু ভীষণ ফ্রেশ পাওয়া যায়। চলো তোমাদেরকে দেখাই। এই যে সব্যসাচী খেতে শুরু করে দিয়েছে। আমাকে দিয়েছে মাছ, আলু ভাজা, একটু স্যালাড আর একটু সস। তো এরপরে আমি তোমাদেরকে যেটা দেখাবো সেটা হলো এবছরে কিন্তু খুব সুন্দর ফুল ফুটেছে আমাদের অবজারভেটরিতেও, আর তারই কয়েকটা ক্লিপিংস আমি নিয়েছিলাম, তোমাদেরকে দেখাবো। এখানে মূলত সাদা রঙের ফুলটাই ফুটেছে, আর এটা কিন্তু বেশ ভালো রকম ফুটেছে, আর ওপর থেকে দেখলে একদম মনে হচ্ছে যেন বরফ পড়ে আছে।
চলো তোমাদেরকে আর একটু ডিটেলসে দেখাই। আর এবারে তোমাদেরকে দেখাই এক ঝলক আমাদের অবজারভেটরিটা উপর থেকে দেখতে কেমন লাগে। হ্যাঁ, পাশ দিয়ে একটা নদী বয়ে যাচ্ছে আর অনেক দূরে ওটায় রাস্তা যেখানে গাড়ি যাচ্ছে। এই হলো টপ ভিউ। ওখান থেকে ফিরবার পথে আমি খুব সুন্দর একটা ক্লিয়ার স্কাই আর পাহাড়ের উপরে এই মেঘের একটা দৃশ্য পেয়েছিলাম, তাই ওটাকে আমি ক্যাপচার করি। আর এইরকম থাকলে আমরা ওটাকে বলি টেবল মাউন্টেনের মাথায় টেবিল ক্লথ। হুম, খুব সুন্দর ওটা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার একটা অন্য কোনো ঘুরতে যাওয়া ভিডিও নিয়ে চলে আসবো অন্য কোনো দিন। আজকের মতো বাই।